আসলে এই যে বাঁশি বিক্রি করে, এই বাঁশি দেওয়া শুধু গানই কিন্তু হয় না, এটা দিয়ে কোরআনের একটা কথাও শোনানো যাবে। জাস্ট এটাই বোঝানোর জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি। এবং কি তাদের সুরটাও আমার ভালো লাগছে, এটা অন্তরের ভিতরে আসলেই ভালো লাগছে যে বাঁশি দিয়েও একটা গজল গাওয়া যায়, একটি কোরআনের সুর শোনানো শোনানো যায়। আপনি কোন গজলটা শোনাতে চাইতেছেন? একটু আগে এমনি একটু বলে শুনান, তারপর বাঁশি দিয়ে শোনাবেন।
সুরে,
হ্যাঁ, সুরে একটু শুনান, তারপর বাঁশি দিয়ে শোনাবেন।
কবরে রাজা এমন কঠিন, ওরে মাবুদ সইতে পারিব না। দুনিয়াতে নাও কান্দাইয়া, আখেরে কান্দাইও না।
আপনারা দুজনেই গজল করছেন বাঁশি দিয়ে, হয়তো আপনারা গান করেন, গান করলে আরো সুন্দর হইতো, আরো ভালো হইতো, কিন্তু আমি তো গান পছন্দ করি না।
জি আমি এই প্রথমে এই সুরটাই বাঁশিতে প্রথম বাজাইছি।
আমি এই জন্য এই জন্য গজল গজল শুনতে চেয়েছিলাম আপনাদের থেকে। যাই হয়েছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। আমার বিষয়টা ভাই যেহেতু বলছে, আমি আপনাদের চা নাস্তার জন্য দুজনকে সমান দেওয়া যাবে, আপনারা দুজনে খাইবেন কিছু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি
বড় ভাই এই টাকাটা ভাই গো চা নাস্তার লেগে আপনি দেন, আপনার হাত দিয়ে।
যাক ঠিক আছে, দেন এই নেন আপনার হাত দিয়ে এলেন, আপনারা চা নাস্তা খাইয়েন।
হ্যাঁ ভাই নেন এটা, আপনারা জাস্ট
আপনাকে এটা
আচ্ছা ধন্যবাদ।
এখানে এখানে আপনাদের কোনো
পুরস্কৃত করা হয়েছে।
আচ্ছা এই যে ধন্যবাদ, এই যে আমরা এক লক্ষ টাকা, এটাই আমার এক লক্ষ টাকা
এমনি এটা চা নাস্তা খাওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
পাইছি আমি আপনার কিছু
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভাই কিন্তু অনেক খুশি হয়েছে। হ্যাঁ?
না না, এটা
ঠিক আছে ভাই,
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনাকে গান গানের সুরে দিলে কিন্তু ভালো হতো।
এটা আপনি চা নাস্তা খাইন, এটার জন্য দিছি
একটি মুখের হাসির চ্যানেলের থেকে আপনাকে পুরস্কৃত করা হয়েছে, ব্যাস।
আমরা খুশি, অনেক খুশি।
বড়।
ইনশাল্লাহ। খুশি হইলে আমরা খুশি।
আমরা খুশি।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আবার আইবেন না?